হ্যালো বন্ধুরা, আমরা অনেকে মনে করি গুগল ক্রোমে হিস্ট্রি ডিলিট করে দিলে আমাদের সব কিছু ডিলিট হয়ে যায়,
কি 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 আরেকবার বলুন কি?
কিন্তু বিষয়টা আসলে এরকম না। ফেসবুক আমাদের সব কিছু ডাটা সেভ করে রাখে হিস্টোরি আকারে, সেই অনুযায়ী আমাদের সামনে বিজ্ঞাপন শো করা, এমনকি আমাদের ডাটা সেল করে দেওয়ারও একটা সম্ভাবনা থাকে। বিষয়টা কতটা একটা রিস্কের ব্যাপার একবার চিন্তা করছেন?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তবে চিন্তার কিছু নেই, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই সেটিংসটা কীভাবে বন্ধ করবেন, ফেসবুক আপনার ডাটা সেভ করতে পারবে না। তাই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রিকোয়েস্ট থাকবে। ফেসবুক আপনার ডাটা সেভ করতে পারবে না, হিস্ট্রি ট্র্যাক করতে পারবে না। এই সেটিংসটা বন্ধ করার জন্য আপনি চলে যাবেন আপনার ফেসবুক অ্যাপে। ফেসবুক অ্যাপে আসার পর থ্রি ডট লাইনে ক্লিক করবেন, এরপর সেটিংসে ক্লিক করবেন, এরপর অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করবেন। এরপর একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন your information and permission, এখানে ক্লিক করবেন। এরপর এখানে প্রথম যে কাজটা করতে হবে, প্রথমে আপনার হিস্ট্রিটা ডিলিট করবেন। এর জন্য your activities of Meta technology এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন রিসেন্ট হিস্টোরি, এখানে ক্লিক করবেন। ইয়োর অ্যাক্টিভিটিতে আসলে দেখতে পাচ্ছেন আপনি এ যাবত ফেসবুকে যতগুলো ওয়েবসাইটে গেছেন সবগুলো এখানে লিস্ট আকারে আছে। আপনি এগুলোকে ক্লিয়ার করে দিবেন। ক্লিয়ার করার জন্য ক্লিয়ার প্রিভিয়াস অ্যাক্টিভিটি এখানে ক্লিক করবেন। এরপর ক্লিয়ারে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আপনার প্রিভিয়াস অ্যাক্টিভিটি সব ক্লিয়ার হয়ে গেছে। এরপর আপনাকে যে কাজটা করতে হবে, ফেসবুক আপনার ডাটা যাতে সেভ করতে না পারে, আপনার হিস্টোরি যাতে ট্র্যাক করতে না পারে, এই সেটিংসটা বন্ধ করার জন্য আপনি একটু ব্যাকে যাবেন, আরও একটু ব্যাকে যাবেন। এরপর একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন ম্যানেজ ফিউচার অ্যাক্টিভিটি, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন ডিসকানেক্ট ফিউচার অ্যাক্টিভিটি, এখানে ক্লিক করবেন। এরপর কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর ডিসকানেক্ট ফিউচার অ্যাক্টিভিটিতে ক্লিক করবেন। এখন আপনার ডিসকানেক্ট হয়েছে, ফেসবুক চাইলেও আপনার ডাটা সেভ করতে পারবে না, আপনার হিস্ট্রি ট্র্যাক করতে পারবে না। এখন কিন্তু আপনি সিকিউর থাকলেন, আপনার ডাটা সেভ করতে পারবে না, আপনাকে ট্র্যাক করতে পারবে না। এক্ষেত্রে আপনার ডাটা অন্য কারো কাছে সেল করতে পারবে না। ফেসবুক কিন্তু কম বেশি সবাই চালায়, কিন্তু এই সেটিংসটা অনেকে জানে না। তাই ভিডিওটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন এবং কি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে আপনার পরিচিত জনদেরকে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে তারাও সচেতন হয়। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর ভিডিও থেকে যদি বিন্দুমাত্র নতুন কিছু শিখে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন। আর এরকম নিত্য নতুন ইনফরমেশনাল টেক রিলেটেড ভিডিও পেতে চাইলে আমাদের Basic Ostad চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। সো দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।